প্রথমবারের মতো দেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি টি-20 বিশ্বকাপ। সে সঙ্গে এই প্রথম আইসিসির কোনো বিশ্বকাপে অংশগ্রহণ করছে আমেরিকা। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যৌথ আয়োজনের ২০ দলের এই বিশ্বকাপ শুরু হবে আগামী ১ জুন। বিশ্ব আসরটিকে কেন্দ্র করে TBN24-এর বিশেষ আয়োজনের এই পর্বে থাকছে প্রথম বিশ্বকাপ ২০০৭-এর গল্প।
ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডের ৬ বলে ৬ ছক্কা। ২০০৭ সালে সাউথ আফ্রিকায় অনুষ্ঠিত আইসিসির প্রথম টি-20 বিশ্বকাপেই এমন মারকাটারি ব্যাটিংয়ে রেকর্ড গড়েন ভারতের ইউবরাজ সিং। ১২ দলের এই বিশ্বকাপে দাপট দেখায় এশিয়ার দেশগুলো। ক্রিকেটের দুই চির প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত ভারত ও পাকিস্তান জায়গা করে নেয় ফাইনালে। এছাড়া বিশ্বকাপ ইতিহাসে নিজেদের প্রথম ম্যাচেই ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে তাক লাগিয়ে দেয় bangladesh. জোহানেসবার্গে অনুষ্ঠিত ফাইনালে পাকিস্তানের বিপক্ষে টস জিতে আগে ব্যাটিং করে ভারত। ২০ ওভারে ৫ উইকেটে ১৫৭ রান সংগ্রহ করে মহেন্দ্র সিং ধোনির দল। লক্ষ্যে খেলতে নেমে ৭৭ রানে ৬ উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। তবে মিসবাউল হকের বীরত্বে ম্যাচটি শেষ ওভারে নিয়ে যায় তারা। শেষ উইকেট জুটিতে জয়ের জন্য ৬ বলে ১২ রানের সমীকরণের সামনে দাঁড়ায় পাকিস্তান। টান টান উত্তেজনার এমন পরিস্থিতিতে প্রথম বল ডট দেন ভারতের যোগিন্দর শর্মা। তবে দ্বিতীয় বলেই ছক্কা মেরে ফাইনাল জমিয়ে তোলেন মিসবা। তৃতীয় বলে স্কুপ করতে যেয়ে শর্ট ফাইন লেগে ক্যাচ দেন এই ব্যাটার, যেটি লুফে নিয়ে ৫ রানে ম্যাচ জিতে চ্যাম্পিয়নের উৎসবে মাতে ভারত। ভারতের কাছে হেরে বিশ্বকাপ ট্রফি ছুঁয়ে দেখা না হলেও টুর্নামেন্ট সেরার পুরস্কার জিতে আসরটি স্মরণীয় করে রাখেন পাকিস্তানের অলরাউন্ডার শহীদ আফ্রিদি। ব্যাট হাতে খুব বেশি রান না পেলেও অবদান রাখেন দলের প্রয়োজনের সময়। এছাড়া লেগ স্পিনে ৭ ম্যাচে শিকার করেন ১২ উইকেট। ২০০৭ বিশ্বকাপে সর্বোচ্চ ৫ রান সংগ্রাহকের তিনজনই এশিয়া অঞ্চলের। আসরে সবচেয়ে বেশি ২৬৫ রান তোলেন অস্ট্রেলিয়ার ম্যাথু হেইডেন। ২ নম্বরে থাকা ভারতের গৌতম গম্ভীর করেন ২২৭ রান। এছাড়া তালিকায় জায়গা পান পাকিস্তানের মিসবাউল হক ও শোয়েব মালিক এবং ইংল্যান্ডের কেভিন পিটারসেন। সাউথ আফ্রিকার পেস সহায়ক উইকেটের সুবিধা কাজে লাগিয়ে ২০০৭ বিশ্বকাপে ভালো করেন পেস বোলাররা। আসরে সর্বোচ্চ ১৩ উইকেট শিকার করেন পাকিস্তানি পেসার উমর গুল। তালিকায় থাকা অস্ট্রেলিয়ার স্টুয়ার্ট ক্লার্ক, ভারতের আরপি সিং এবং পাকিস্তানের শহীদ আফ্রিদি নেন সমান ১২টি করে উইকেট। লিস্টে জায়গা পাওয়া ড্যানিয়েল ভেট্টরি শিকার করেন ১১ উইকেট। টি-20 বিশ্বকাপ ইতিহাসে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সুপার এইটে জায়গা করে নেয় bangladesh. তবে এই পর্বের ৩ ম্যাচের সবটিতেই হেরে শেষটা আর রাঙাতে পারেনি লাল সবুজ বাহিনী। নিজেদের গ্রুপে সবার নিচে থেকে বিশ্বকাপ থেকে বিদায় নেয় টাইগাররা।
cricket এ নতুন উন্মাদনার সৃষ্টি হয় টি-20 cricket কে কেন্দ্র করে। আইসিসির 2007 বিশ্বকাপ আয়োজন সেই পালে দেয় জোরালো হাওয়া। দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের জমজমাট ফাইনাল লড়াই কিংবা গ্রুপ পর্বের টাই হওয়া ম্যাচের আমেজের বাইরে ইউবরাজের মারা 6 বলে 6 ছক্কা 2007 বিশ্বকাপকে দর্শকের হৃদয়ে দিয়েছে আলাদা জায়গা। Abdullah Sheikh, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।